খাটিয়াটা হালকা একটু এদিকে।
আশহাদু আল্লা ইলাহা।
এরপরে যাবে না, সাইডে যাবে না, একদম হক সাইডে যাবে, খাটিয়া সরায় না। আর একটু যাবে না ওইদিক, এত লোক নামলে কেন? তিনজন। দাঁড়ান একটুখানি দেরি করেন, ও খাড়া হলে তারপরে
পিঠ বেঁধে যাবে একদম।
হয় হয়, দাও এবারটা খুলে দাও,
গেটগুলো খুলে দাও, মুখগুলো খুলে দাও। গেট খুলে খাওয়ার ভিতরে
খুলতে পারছো?
মাজারটা খোলা, মাজারটা খোলা,
সব কটা খোলা।
এই তো চাষ চাষ। না না না, খাটিয়া সরানো যাবে না, না অসুবিধে।
এখানে ফাইটে গেছে, সবাই পা দিলে ধরেছে, আমি ধরেছি। ওই সাইডে একজন একজন ধরুন হালকা হয়েছে। কাকু ওটা ধরেন আপনি, এমনি এক হাত দিয়ে এই চটাটা ধরে রাখেন।
কি কি সমস্যা বলো?
কাশি, বাবুটলি, শ্বাসকষ্ট বন্ধ হয়ে যাচ্ছে নিশ্চয়। আর
পেশাব পায়খানা হচ্ছে?
সময় হচ্ছে কোনো রকম।
বুকে ব্যথা?
বুকে ব্যথা।
আর গার বল কমে গেছে?
হ্যাঁ, গার বল।
কিছু খাতে পারতিস না?
না।
আর কিছু?
না।
এত সাদা মাটা লোক ছিল
না, আমার সঙ্গে ভালো সম্পর্ক ছিল না।
যে মানুষ,
আর আপনার ঠিকানা দেখেন, আগের মানুষের দিকে বাবা কি রান্না করেছো দাও, নিয়ে কি
এত সাদা মাটা লোক ছিল আল্লাহ।
আমি সকালে গেছিলাম, ফজর নামাজ পড়ে আমি গেছিলাম, ফজর নামাজ পড়ে আমি গেছিলাম।
নামাজ পড়েছে ওখানে? জানাজা পাইছে? মেবা আসেনি না?
তখন এখানে নামাজ
কবরস্থান মতো শোনে তো সব হবে দুইটা সব। হ্যাঁ, এবং এক বহুত বহুত পাহাড় তো দেখেছেন বারবার, বহুত পাহাড় এসছে।
হালকা হালকা একটু হালকা হালকা একটু সরান, খাটিয়াটা হালকা একটু এদিকে।
আশহাদু আল্লা ইলাহা।
দেখি শুনে দেখি।
এই এরপরে যাবে না, এই সাইডে যাবে না, একদম হক সাইডে যাবে, খাটিয়া সরায় না। আর একটু যাবে না ওইদিক, এত লোক নামলে কেন? তিনজন। দাঁড়ান একটুখানি দেরি করেন, ও খাড়া হলে তারপরে।
পিঠ বাইতে যাবে একদম। আরো
হয় হয়, দাও এবারটা খুলে দাও,
গেটগুলো খুলে দাও, মুখগুলো খুলে দাও।
খুলতে পারছো এগুলো?
মাজারটা খোলা, মাজারটা খোলা।
সব কটা খোলা।
এই তো চাষ চাষ। না না না, খাটিয়া সরানো যাবে না, অসুবিধে।
এখানে ফাটে গেছে, সবাই পা দিলে ধরেছে, আমি ধরেছি। ওই সাইডে একজন একজন ধর, হালকা হয়েছে। কাকু ওটা ধরেন আপনি, এমনি এক হাত দিয়ে এই চটাটা ধরে রাখেন।
দাদা ওই যে কাপড়, ওই যে পকাটা ওর কাছে বাসায় রেখে দেবো। আর লোক
এই চুপ করো, দোয়া কালাম পড়ছে, এখন কথা কয় না।
নিয়ে রাখেন।
হ্যাঁ, ঘুরাই
ওখান দাঁড়াও, ওখান দাঁড়াও, ওখান দাঁড়াও। এইটা ভালো জায়গা হয়েছে, এই জায়গাটা সুন্দর জায়গা হয়ে গেছে, এখানে ভালো জায়গা।
এটা লম্বা কেন? এটা উঠে দে, উঠে দে, বাদ দে।
হ্যাঁ হয়েছে। রাস্তা আমি নিয়েছিলাম কালকে, আমার ব্যথা ব্যথা হয়ে গেছে। ছবি বলো, ছবি বলো।
ওরে সে কথা কলাম না, পন্ডিত বেশি হয়ে গেছে।
দেখেন, আস্তে আস্তে।
খোলা আছে আমার পার আর গেট খুলেছে। এই নেন।
আচ্ছা।
হ্যাঁ দিয়ে দেন,
ওই দিলাম দিলে
হ্যাঁ, ওর উপরে দিয়ে আর একটা আর একটা ওই এপাশে আর একটা দিয়ে দেন।
সব দিয়ে দেন, সব সব
ওই হ্যাঁ, নিচ থেকে দিয়ে দেন। ব্যাস।
সব দিয়ে। সবাই সরে যান,
এই ওই পাশটা লোক সরতে হবে।
এই লোক ছেড়ে দেন, লোক ছেড়ে দেন আপনারা। পানি দেবেন? দেন, দেন। যাও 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 যাও, মাটি দেবে গেলে বেরোয় যাও।
তুমি দিয়ে সরে যাও।
কাকা, ও কাকা, কোদাল নাও। এ সবাই একটা মারি ফেলা
সবাই বাসায় যাবে।
হ্যাঁ।
সবাই দিছেন?
জন্য তাদেরকে বেহেশত নসিব করেন। আর একটি বিষয়, আমার টাকা যদি কারোর সাথে লেনদেন করে থাকে, কোনো দিনা পাওনার কোনো বিষয় যদি থেকে থাকে, তার পরিবার আছে, আমরা ছয়টা ভাই আছি এবং আমার ফুফুতো ভাই আছে চারটা, আপনারা তাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা দেনা পাওনা পরিশোধ করে দেওয়ার চেষ্টা করব। এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এখন ইনশাআল্লাহ এই মাইয়েতের ছোট ভাগিনা উনি জানাজার নামাজ পড়াবেন।
দেখি এইভাবে এখানে এখানেও না, ছবি জামা এই এইভাবে মাঝে মধ্যে নিবা, এই মাঝে মধ্যে ছবি হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা, ওটা লাগবে।
আমরা জানাজার নামাজের নিয়ম শুনে নিই। জানাজার নামাজ ফরজে কিফায়া, চার তাকবীরের সহিত পড়তে হয়। চারটা তাকবীর বলা ফরজ, সকলে আমরা মুখে উচ্চারণ করব। আর প্রথমে নিয়ত করব, নিয়ত করব যে জানাজার নামাজ ফরজে কিফায়া, মাইয়েত কিবলামুখী হইয়া তিন পেছন আদায় করিতেছে, আল্লাহু আকবার। এতটুকু না পারলে ইমাম সাহেব যে নামাজ পড়িতেছে আমি সে নামাজ পড়িতেছি, আল্লাহু আকবার। এরপরে প্রথম তাকবীর হবে, তাকবীরের পরে সানা পড়া হবে। সানা সুবহানাকাল্লাহুম্মা যেটা আমরা পড়ি, ওয়া বিহামদিকা।
তো সেই দোয়াটা কিভাবে কবুল হয়েছে আমি বুঝতেছি যে আল্লাহকে ডাকতে ডাকতে আল্লাহ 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 বলতে বলতে তার মউত হয়েছে। এই জন্য যারা আছেন সবাইকে আমি বলবো যে আমার ভাই, আমরা চার ভাই আর মামুর চার মেয়ে, মামুর কোনো ছেলে ছিল না, চার মেয়ে কি করেছে আল্লাহ রাসূল বলেন যার তিন কন্যা, এমনকি যার তিন কন্যা, যার চার কন্যা, এমনকি যার দুই কন্যা, আল্লাহ রাসূল বলেন সে যদি ইমানের সঙ্গে মৃত্যুবরণ করে আর তার সৎপাত্রে দেয়, তাহলে তিনি আঙ্গুল দেখিয়ে বলে আলিয়াদ উলিয়া, আমি দুই আঙ্গুল যেরকম পাশাপাশি থাকে, রাসূল এবং আমি সেই লোক একই জান্নাতে থাকবো।
এই জন্য তার মেয়েরা সবাই নামাজি। আমার ছোট ভাইয়ের সঙ্গে তার মেজে মেয়ের বিয়ে হয়েছে। আমার ছোট ভাই হাফেজ মাওলানা ইখতিয়ার, সে জানাজা পড়াবে, পরিবারের পক্ষ থেকে জানাজা পড়াবে।
অন্য অন্য দেশে, ও দেশের মালয়েশিয়া নিয়ে
আমাদের মুক্তিযোদ্ধাদের জায়গা দেন এখানে, গাটা বানানো হচ্ছে। ঠিক আছে, দাঁড়াও।
ও রুম্বির মুক্তিযোদ্ধা ইকরাম গাজী স্মরণে রাষ্ট্রীয় মর্যাদা অন্তিম সালাম দিবে সশস্ত্র সালাম। Rest on your arms. Reverse. Left up. On. Right up. Guard. ও রুম্বির মুক্তিযোদ্ধা ইকরাম গাজী স্মরণে এক
মাথা ঠিক আছে, আগে গাড়া বানা দিয়ে নিক, তারপর।
হ্যাঁ হয়েছে। আমি হয়ে গেছে।
সে কথা কলাম না, পন্ডিত বেশি হয়ে গেছে।
এরপর চলে আসো বাসে পরে।
দেখেন আস্তে আস্তে।
খোলা আছে আমার পার আর গেট খুলেছে। এলেন, হ্যাঁ দিয়ে দেন, সব দিয়ে দেন, সব সব
ওর উপরে দিয়ে আর একটা আর একটা ওই পাশে আর একটা দিয়ে দেন। ওই হ্যাঁ নিচ থেকে দিয়ে ব্যাস।
সব সবাই সরে যান।
এই ওপাশটা লোক সরতে হবে।
এই লোক সরে যান।
মাটি দিয়ে
মাটি দেবেন?
দাও আস্তে আস্তে দাও।
যাও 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 যাও, মাটি দিয়ে
তুমি দিয়ে শুরু দাও।
কাকা, ও কাকা, কোথায় নাও? এ সবাই মারি।
দোয়া শেষে সবাই বাসায় যাবে।
হ্যাঁ।